বন্ধুরা, অসীমা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিকেন প্যাটিস। চিকেন প্যাটিসের ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি কিভাবে বানাবো আপনারা তাহলে দেখতে থাকুন। প্রথমে আমি ময়দা মেখে নেব। এক বাটি ময়দা দিলাম, এক বাটি দিয়েছি আর এক বাটির একটু কম, দু বাটি মতো ময়দা দিলাম। একটু নুন দিলাম, সাদা তেল, ভালো করে ময়াম করে নেব। দেখুন এরকম শক্ত হয়ে থাকবে। এবারে দেব হালকা উষ্ণ জল নিয়েছি, জলটা এতে দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে মাখাবো। আবার একটু জল দিলাম। এর ডোটা ভালো করে মাখাতে হবে, বেশি নরমও নয় আর বেশি শক্ত নয়, মাঝারি ধরনের মাখিয়ে নিতে হবে। আর একটু জল দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার ডোটা মাখা হয়ে গেছে। হ্যাঁ দেখুন, এই এইভাবে এমনি করে মেখে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। এবার একটু তেল লাগিয়ে একটু তেল লাগিয়ে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সুতির কাপড় নিয়েছি, নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি মিনিট। এই বললেন চিকেন নিয়েছি আমি, এবারে ছোট ছোট করে কেটে মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, মিক্সিতে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার সব পেস্ট হয়ে গেছে, চিকেনগুলো সব পেস্ট হয়ে গেছে।
চিকেন প্যাটিসের জন্য উপকরণ নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, কর্নফ্লাওয়ার, নুন, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটা হচ্ছে ভাজা মশলা, ধনিয়া, জিরে, এলাচ, লবঙ্গ, দারুচিনি, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা আছে। এটা গরম মশলা। ব্যাটার বানিয়ে নিব। এটা তেল দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে ভালো করে এটা ব্যাটারটা করে নেব। এইভাবে গুলে নিতে হবে। আমি তেল নিয়েছি, আপনারা এটা বাটার দিয়ে গুলে নিতে পারেন। গ্যাস জেলে দিয়েছি, দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। সাদা তেল, তেল গরম হয়ে গেছে, কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। লাল লাল হয়ে গেলে তবে আদা রসুনটা দিয়ে দেবো। ততক্ষণ কষতে থাকবো। পেঁয়াজের গন্ধ চলে গেছে, এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সব একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম ওই কাঁচা লঙ্কা, জল দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ কষবো। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি চিকেন পেস্টটা দিয়ে দেবো। এই চিকেনে আমি ভিনিগার দিচ্ছি, আপনারা লেবুর রস বা আমচুর পাউডার দিতে পারেন। আমার কাছে লেবু নেই এখন, আমি ভিনিগার দিয়ে দেব সামান্য একটু, একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে দেবো নুন, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এবারে আমি গরম মশলা আর ভাজা মশলাটা দিয়ে দেবো। চিকেন প্যাটিসের পুরটা রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে। দেখুন, এইরকম করে নিতে হবে। এবার আমি লেচি বানিয়ে নেব। এবার আমি বেলে নেব। এই একটা রুটি বেলা হয়ে গেছে। এবার এখানে পেপার পেতে দিয়েছি, পেপারে রেখে দিলাম। আমার রুটিগুলো সব বেলা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে লেয়ার করব। প্রথমে আমি এই কর্নফ্লাওয়ার আর তেলটা দিয়ে মিশ্রণটা বানিয়ে রেখে দিয়েছিলাম, এইটা দিয়ে দেব। এবার দেব ময়দা। এবারে এর উপর আর একটা রুটি দেব, আবার দেব মিশ্রণটা, আবার দেব ময়দা, আবার এর উপর আর একটা রুটি দিয়ে দেব, আবার ফিরে দেব মিশ্রণটা।
আবার এর উপর আর একটা রুটি দিয়ে দেবো। আবার দেবো ময়দা। আবার এর উপর আর একটা রুটি দিয়ে দেবো। আবার এর উপর দেবো আবার সেই মিশ্রণটা। আবার ময়দাটা দেবো। আবার এর উপর আর একটা রুটি দিলাম। আবার এর উপর মিশ্রণটা দিলাম। আবার ময়দা দিলাম। আবার এর উপর আরেকটা রুটি দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে রোল করে নেব। এরপর একটু ময়দা ছড়িয়ে দিলাম। পিস পিস করে কেটে নিচ্ছি। এবার আমি এগুলো রেখে দিচ্ছি গামলার মধ্যে রেখে। দেখুন বন্ধুরা কতটা লেয়ার মতো হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এটা চার কোনা করে কেটে নেব।
বন্ধুরা, আমি ঠিক মতো পাচ্ছি না চারকোনা করতে, আপনারা ভালো করে চারকোনা করে নেবেন। এবারে পুরটা দিয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ার গোলাটা আমি দিলাম, দিলে ভালো করে মুখটা বন্ধ হয়ে থাকবে। এটা জুড়ে দেব। এই মুখটা ভালো করে এঁটে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার একটা প্যাটিস হয়ে গেল। এইভাবে ভালো করে মুখটা জুড়ে দিতে হবে, নইলে তেলের মধ্যে দিলে খুলে যাবে। দেখুন বন্ধুরা, আমার আর একটা প্যাটিস হয়ে গেল। আর দেখাতে হবে না, এগুলো গরম হয়ে গেছে। এবারে আমি প্যাটিসগুলো ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কিন্তু আমার তিন কোনা মতন হয়নি। বন্ধুরা, আমার প্যাটিসটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম।
বন্ধুরা, এই একটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, চিকেন প্যাটিসের এই রেসিপি আপনাদের কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে, কতটা খাস্তা হয়েছে। গরম কি দেখুন, ভেঙেই যাচ্ছে সঙ্গে সঙ্গে। দেখুন, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা, আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।